হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। Tech solution by Sohel channel আপনাকে স্বাগতম। বন্ধুরা, আপনারা অনেকেই ভিডিওতে কমেন্টস করেছেন যে আমরা নাম্বার গোপন রেখে, নিজের নাম্বার গোপন রেখে কিভাবে অন্যকে ফোন দিতে পারি। আবার আপনি যে নাম্বারে নাম্বার দিয়ে ফোন দেবেন সেই নাম্বারে আপনাকে ফোন ব্যাক করতে পারবেন না, পারবে না। তো আজকের এই ভিডিওটি সত্যি খুব গুরুত্বপূর্ণ, তাই ভিডিওটি স্কিপ করবেন না। আপনাদের একের পর এক কিভাবে কোথায় অ্যাপসটি পাবেন এবং কিভাবে ইনস্টল করবেন সব দেখিয়ে দেব। তার আগে বন্ধুরা, আপনাদের কাছে ছোট একটি রিকোয়েস্ট, আপনারা যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং অল নোটিফিকেশন অন করে দেবেন। আপনারা যে স্ক্রিনে এখন একটি কল দেখতে পাচ্ছেন, এই কলটির নাম্বারটি দেখেন, তাহলে বুঝতে পারবেন যে নিজের নাম্বার, আমার যে নাম্বারটি আছে সেই নাম্বারটি বাদে অন্য একটি নাম্বার এখানে অ্যাড হয়ে গেছে। আপনারাও এভাবে যদি সফটওয়্যারের মাধ্যমে কাজটি করেন তাহলে দেখবেন আপনাদেরও নাম্বারটি ঠিক এরকমই হয়ে যাবে এবং পরবর্তীতে আপনাকে এই নাম্বারে আর ফোন ব্যাক করতে পারবে না বা আপনাকে চিনতেই পারবে না যে আপনি এই নাম্বারে মালিক। তো শুরু করার আগে আপনাদের কাছে ছোট একটি রিকোয়েস্ট, আপনারা যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং অল নোটিফিকেশন অন করে দেবেন এবং একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। তো আমরা চলে যাব গুগল প্লে স্টোরে। গুগল প্লে স্টোরে গিয়ে সার্চ বক্সে লিখব Amber I T, A M B E R I T, Amber I T লিখে সার্চ দিব। সার্চ দিলে এই যে দেখেন অ্যাম্বার আইটি, এই লোগোটি যেটি আছে এই লোগোটি দেখে আপনারা ইনস্টল করে নেবেন। আমি সময় বাঁচানোর জন্য ইনস্টল করে রেখেছি। যে ওপেন আছে, আমরা ওপেনে প্রবেশ করি। প্রবেশ করার সাথে সাথে আমাদের এরকম ইন্টারফেস আসবে, এই যে হুইল ইউজিং the app, এটি অ্যালাউ করে দিবেন, আবারও অ্যালাউ করে দেবেন। তাহলে আমাদের সামনে এই অ্যাপসটি একটু লোডিং নেবে। লোডিং নেওয়ার পর আমাদের কাছে এই যে এই ফার্স্ট পেজ আসবে, এখানে call, chat and S M S, এখানে যে কন্টিনিউ আছে কন্টিনিউর ওপর ক্লিক করে দেন। কন্টিনিউর ওপর ক্লিক করার পর এখানে একটি মোবাইল নাম্বার দিতে বলছে। আপনাদের যে অ্যাক্টিভ মোবাইল নাম্বার আছে সেই নাম্বারটি দিয়ে দিবেন, কারণ অ্যাক্টিভ নাম্বার না দিলে এখানে একটি ভেরিফিকেশন কোড যাবে, সেই কোডটি আমাদের দিতে হবে। তা আমি আমার নাম্বারটি দিয়ে দিচ্ছি, আপনারা আপনাদের নাম্বারটি দিয়ে দিবেন।
দেওয়ার পর এই যে কন্টিনিউ লেখা আছে, এই কন্টিনিউর ওপর ক্লিক করে দেন। কন্টিনিউর ওপর ক্লিক করে দিলে এখানে দেখেন যে বলতেছে এই নাম্বারে একটি এস এম এস যাবে, এই পিন কোডটি আপনাদের কালেক্ট করতে হবে। তো এখানে ওকে করে দেবেন। ওকে করার পর এখানে এই যে ছয় ডিজিট ছয় ডিজিটের কোডটি এখন আমাদের মোবাইলে আসবে, এটিকে আমরা এখানে দিয়ে দেব। এখানে যে অ্যালাউ করে দিলেই এটা অটোমেটিক এখানে নিয়ে নেবে। এখানে দেখেন তিনটি ধাপে আমাদের এই অ্যাপসটি সেট আপ দিতে হবে। প্রথমে বলছে take photo of I N I D, views scanned information, take a photo of your face, এখানে নেক্সট করে দেন। তারপরে এই যে আমরা প্রথমে এখানে বলতেছে যে scan the front side of N I D with card with camera, এখানে ফ্রন্টেরটায় আগে ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পর এখানে অ্যালাউ করে দেবেন। এবার এটি আমরা এখানে সাব সাবমিট করে দেব। সাবমিট করার পর আমরা দ্বিতীয় সাইডে আসব। এখানে লেখা আছে scan the back side of N I D camera with card with camera. এখানে এবার এখানে যে সাবমিট লেখা আছে, এই সাবমিটের ওপর ক্লিক করে দিই। সাবমিটের ওপর ক্লিক করার পর আমরা এই যে নেক্সট আছে, এই নেক্সটের ওপর ক্লিক করে দিই। ক্লিক করার সাথে সাথে আমাদের দেখেন এখানে আমাদের যতগুলো ইনফরমেশন আছে এখানে সব চলে এসেছে। এবার আবারও নেক্সট বাটনে ক্লিক করে দিই। নেক্সট বাটনে ক্লিক করার পর এবার আমাদের একটা সেলফি তুলতে বলছে। তো আমরা সেলফিটা উঠানোর জন্যে এই ক্যামেরা অপশন আছে, এর ওপর ক্লিক করি। এবার এই সাবমিট লেখা আছে, এই সাবমিটের এখানে ক্লিক করে দিই। করার পরে যে নেক্সট লেখা আছে, এই নেক্সটের ওপর ক্লিক করে দিই। নেক্সটের ওপরে ক্লিক করলে আমাদের এই এনআইডির সাথে ছবিটি ম্যাচ করে দেখবে। এখানে আবারও অ্যালাউ চাইছে, আপনারা অ্যালাউ করে দেবেন। অ্যালাউ করার সাথে সাথে এখানে কিছুটা সময় নেবে এটা ভেরিফিকেশন করার জন্য। দেখেন বন্ধুরা, আমাদের ভেরিফিকেশন কমপ্লিট। এখন যদি আমরা আমাদের প্রোফাইলে যাই, এই যে অ্যাকাউন্ট, অ্যাকাউন্টে যদি যাই তাহলে এই দেখেন আমাদের নাম্বার হলো এটা, কিন্তু আমাদের এই নাম্বারটি আমাদের দিয়েছে।
তো আপনারা যদি এনআইডি ভেরিফিকেশন না করেন তাহলে এই নাম্বারটি পাবেন না। এবার আমাদের এখানে ব্যালেন্স দেখাচ্ছে জিরো। তো আমরা কিভাবে ব্যালেন্স অ্যাড করব, এই জন্য এই যে রিচার্জ লেখা আছে এই রিচার্জের ওপর ক্লিক করে দেব। ক্লিক করার পর এখানে bKash, debit, credit card, mobile banking যে কোনো জিনিস আপনি রিচার্জ করতে পারেন। তো আমরা বিকাশের ওপর ক্লিক করে দিই। এখানে দশ টাকা থেকে এক হাজার টাকা পর্যন্ত আপনি রিচার্জ করতে পারেন। তো আমি এখানে বিশ টাকা দিয়ে সাবমিট করলাম। সাবমিট করার পর আমাদের বিকাশের অ্যাপস যে আছে এই অ্যাপসের সাথে অ্যাড করে দিবে। এবার এখানে আমাদের বিকাশের যে নাম্বার আছে এই নাম্বারটি এখানে দিতে হবে। আমি আমার নাম্বারটি দিচ্ছি, আপনারা আপনাদের নাম্বারটি দিয়ে দিবেন। এবার বিকাশের ভেরিফিকেশন কোড আসবে, এই কোডটি আমাদের এখানে দিয়ে দিতে হবে। Triple nine one three two লিখে এই যে কনফার্ম লেখা আছে এই কনফার্মের ওপর ক্লিক করে দিই। কনফার্মের ওপর ক্লিক করার পর আমাদের যে বিকাশ অ্যাকাউন্টের পিনকোড আছে এই পিনকোডটি আমাদের এখানে দিতে হবে। আমি দিয়ে দিচ্ছি, আপনারা আপনাদের পিনকোডটি দিয়ে দিবেন, এই যে কনফার্ম করে দেবেন। এবার আমাদের এখানে দেখাচ্ছে bKash account verification successful, redirection to my merchandise. এখানে দেখেন আমাদের রিচার্জ হয়ে গেছে। Congratulation, payment at bKash is successful, your account will be recharge with বিশ টাকা। আমাদের রিচার্জ হয়ে গেছে। এখন আপনারা যেখানে খুশি সেখানেই কথা বলতে পারেন আপনার নাম্বারটি গোপন রেখে। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি আশা করি সবার ভালো লেগেছে। আর এখনও যারা সাবস্ক্রাইব করেননি চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেন এবং একটি লাইক আশা করা যায়। আর ফেসবুক পেজ থেকে দেখলে পেজটি ফলো দিয়ে সাথেই থাকবেন। ধন্যবাদ।